তাহলে আমরা লাশটাকে দাফন করে দেই।
লাশ দাফন করবেন ঠিক আছে, কিন্তু আমি তো ওর থেকে পঞ্চাশ হাজার টাকা পাই। আগে আমার টাকাগুলো দেন, তারপর আপনারা লাশ দাফন করেন।
তাহলে তার ছেলে তো এখানে আছে, তাহলে তুমি তার পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করে দাও।
আমি একলা পঞ্চাশ হাজার টাকা দিব কি লাইগা? আমার বোনও তো খাইছে, ওরাও তো দিব। আমি এই টাকা দিতে পারুম না।
ভাই দেখেন এখন কি করবো, ওরা তো টাকা দিতে চাইতেছে না।
না হুজুর, আমি এত কথা বুঝি না। আমার পঞ্চাশ হাজার টাকা দিয়া তারপর লাশ দাফন করতে হইব। আমার টাকা না দিলে আমি লাশ দাফন করতে দিমুই না।
আমার কিছু করার নাই, আপনারা লাশ ফালাইয়া দেন না দাফন করেন, এটা আপনাদের বিষয়।
আরে পোলা পান, তোদের জন্য এত কষ্ট করলো তোদের বাপ মায়, এখন তোরা বাপের লাশ ফালায় থুয়ে চলে গেলি।
দেখলেন হুজুর, আমি আগে জানতাম যে পঞ্চাশ হাজার টাকার কথা কইলে তার ছেলে চলে যাবে, তার জন্য আমি হাটকি দিয়ে আমি কথা কইলাম যে আমার থেকে পঞ্চাশ হাজার টাকা আমি ওর থেকে পাই, কিন্তু আসলে আমি তার থেকে পঞ্চাশ হাজার টাকা পাই না। হুজুর কিছু করার নাই, এখনকার পোলা পাই না এমনই। তোমরা যদি তোমাদের বাপ মাকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর একটা কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।